দেশের ভূখণ্ডকে নিয়ে ষড়যন্ত্র করতেছে। তাদের ইচ্ছা ছিল এই বাংলাদেশের ভূখণ্ডটি ভারতের অঙ্গরাজ্য বানাবে। আমরা মুসলমান ৭১-এ রক্ত দিয়েছি, ৫ই আগস্টে রক্ত দিয়েছি, জীবন দিয়েছি। আমাদের এই বাংলার ভূখণ্ডের দিকে কেউ চোখ তুলে তাকালে তার চোখ উপড়ে ফেলবো। যেই হাত দিয়ে আমার বাংলার জমিনের উপরে হাত দেবে সেই হাত কেটে দিব। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান, আমরা ইমানদারের জাতি, আমরা মুসলমানের জাতি, আমরা উমরের জাতি, আমরা আবু বকরের জাতি, আমরা খালেদ বিন ওয়ালিদের জাতি। মুসলমান, ইমানদার মুসলমান, সিংহের জাতি গর্জন দিবে, কাফের মুশরিক নাস্তিকদের কলিজার ভিতরে আঘাত লাগবে, কিন্তু সেই মুসলমান ঘুমিয়ে থাকার কারণে কাফের মুশরিকেরা মুসলমানদের কাঁধের উপরে চড়ে বসে আছে। কথা বলেন ঠিক কিনা? এমন করে যদি আমরা বসে থাকি, বেশি সময় নয়, আমাদেরকে নিঃশেষ করে দিবে, নিস্তেজ করে দিবে, নিশ্চিহ্ন করে দিবে। এখনো সময় আছে মুসলমান, আমাদের ইমানকে মজবুত করতে হবে। নাস্তিকদের সামনে আমাদেরকে কঠিনভাবে দাঁড় হইতে হবে। কথা বলেন ঠিক কিনা? ভারতের জমিন থেকে কত প্রকার ষড়যন্ত্র দেখতে পাচ্ছেন না? কথা বলেন, কথা বলেন। ভারত থেকে কত ষড়যন্ত্র চালাইতেছে। দাদাবাবুর সঙ্গে আমাদের দিদিও একত্রিত হয়েছে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের ভূখণ্ডকে নিয়ে ষড়যন্ত্র করতেছে। তাদের ইচ্ছা ছিল এই বাংলাদেশের ভূখণ্ডটি ভারতের অঙ্গরাজ্য বানাবে। আমরা মুসলমান ৭১-এ রক্ত দিয়েছি, ৫ই আগস্টে রক্ত দিয়েছি, জীবন দিয়েছি। আমাদের এই বাংলার ভূখণ্ডের দিকে কেউ চোখ তুলে তাকালে তার চোখ উপড়ে ফেলবো। যেই হাত দিয়ে আমার বাংলার জমিনের উপরে হাত দেবে সেই হাত কেটে দিব। কথা বলেন ঠিক কিনা? আমরা বাংলাদেশের নাগরিক, আমরা স্বাধীন দেশের নাগরিক। আমাদের দেশ নিয়ে তোমরা মাথা মারার কে? তোমরা ভারত রাষ্ট্র মাথা মারার কে? তোমাদেরকে এই তাবেদারি দেওয়া হয় নাই। আমার বাংলাদেশের ভূখণ্ড নিয়ে তোমরা ভারতে ষড়যন্ত্র করবে, আমরা বাংলাদেশের জনগণ এটা কুশ্চিন কালেও মেনে নেব না। কথা বলেন ঠিক কিনা?
মনে করিও না আমরা দুর্বল, আমরা যদি খেপে যাই, কারণ আমরা উমরের জাতি, আমরা খালিদ বিন ওয়ালিদের জাতি। আমরা চুপ আছি, চুপ থাকতে দাও। একবার যদি গর্জন ছেড়ে দেয়, তোমাদের তখ্তের রাজ, তোমাদের গদি পর্যন্ত উড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তোমাদের ভারত ভূখণ্ড ভেঙ্গে তছনছ হয়ে যাবে। এ আগুনে হাত দিও না। কথা বলে মৌমাছির চাক দেখেছো, চাকের দিকে তাকাইও না, চাকে হাত দিও না। দূর থেকে দেখো তাতে ভালো আছে, কাছে গিয়ে মৌমাছির চাকে হাত দিবা, তোমার বাঁচার কোনো রাস্তা থাকবে না। তোমার অনেক ষড়যন্ত্র আমরা দেখেছি। আমরা বাংলাদেশের জনগণ, হে মুসলমান, স্পষ্ট আকারে বলে যেতে চাই, আমরা যারা মুসলমান বলে দাবি করি, বাংলাদেশের নাগরিক হিসেবে পরিচয় দেই, শতভাগ শতভাগ প্রত্যেকটা বাংলাদেশের নাগরিকের ভেতরে ভারত বিদ্বেষী চেতনা থাকতে হবে। কারণ ভারত আমাদের কুশ্চিনকালেও বন্ধু ছিল না, বন্ধু হবে না, বন্ধু থাকবে না। সর্বসময় তারা শত্রুতা করবে। এটা আমাদেরকে লালন করতে হবে, এই চিন্তা চেতনা আমাদেরকে লালন করতে হবে। ৭১ সালে দেশ স্বাধীন হয়েছে, দাদাবাবু ওখান থেকে স্বাধীনতা দিবস পালন করে যে এই দিনে আমরা স্বাধীন হয়েছিলাম। তার মানে তাদের চিন্তা চেতনা, বাংলাদেশের স্বাধীনতা দিবস তারাই আমাদেরকে এনে দিয়েছিল। আমার বাংলার জমিনে ৩০ লক্ষ মা বোনের শহীদ এবং রক্তের ইজ্জতের মূল্যেই বাংলাদেশ স্বাধীন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ আমার দেশ, এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশে আমার নারী পোতা, এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করবা, তোমাদের চোখ উপড়ে ফেলা হবে। কথা বলেন ঠিক কিনা? ইমান জাগ্রত করতে হবে মুসলমান, ইমান মজবুত করতে হবে। যুদ্ধের সময় এসে গেছে, আর বেশি দূরে নাই। এখনো যদি ইমান মজবুত না করেন তাহলে পিছন থেকে দৌড়াইতে হবে। দুনিয়াতেও হারবেন, পরকালে আল্লাহর দরবারে যাও হারবেন।